আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ প্রাণে বাজায় বাঁশি।
উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
আমরা বিগত 16 বছর শুধু বৈষম্যের শিকার হয়েছি। যে কয়েকটি প্রতিষ্ঠান স্বীকৃতি এবং এমপিওর আওতায় আসছে, সেগুলি শুধু বিগত সরকারের মন্ত্রী এবং এমপিদের প্রতিষ্ঠান। আমরা 13টি আন্দোলন করেছি রাজপথে, বিনিময়ে আমাদের শুধু অবহেলা এবং নির্যাতন সহ্য করতে হয়েছে। মাঝে মাঝে আমাদের মাননীয় প্রধান অতিথির কাছে যে আমরা আর্জি জানাতাম যা আমাদের জন্য কিছু করেন। এটা আপনি দুঃসময়ের মানুষ, আপনি জাতির জন্য, জাতির একটা উচ্চ কণ্ঠস্বর, প্লিজ আমাদের জন্য কিছু করেন। আমার মনে হচ্ছে এই 17 বছরে যে প্রতিষ্ঠানগুলো প্রকৃতপক্ষে প্রতিবন্ধী বাচ্চাদের শিক্ষা দিচ্ছে, আজকে সেই প্রতিষ্ঠানগুলো নিঃশেষ হয়ে যাচ্ছে। আমরা শুধু সরকারের কাছে চেয়েছিলাম, আমরা স্বীকৃতি চাই। আমরা প্রতি বছর 9 লাখ শিশুদের শিক্ষা দিচ্ছি, এই প্রতিবন্ধীদের সমাজের মূল স্রোত ধারায় অন্তর্ভুক্ত করছি। আমরা বেতন চাই না, আমরা স্বীকৃতি চাই। শুধু একজন রিক্সাওয়ালার স্বীকৃতি আছেন, একজন মেথারের স্বীকৃতি আছেন। সমাজে সবচেয়ে মহৎ কাজটি আমরা করছি। যে সন্তানকে বাবা মা অস্বীকার করে, সেই সন্তানকে আমরা মানুষ করছি, অথচ আমরা সমাজের সবচেয়ে বেশি অবহেলিত। সম্মানিত অতিথি, আপনারা জাতির বিবেক, আপনারা এই মুহূর্তে বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন। আমরা যে বৈষম্য শিকার হয়েছি, প্লিজ দয়া করে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের বিষয়টি উপস্থাপন করবেন। মাননীয় প্রধান অতিথি, আপনি কিন্তু বলেছিলেন আমাদের বিষয়টা দেখবেন, আপনি সংস্করণ উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলবেন, মাননীয় প্রধান উপদেষ্টার সাথে কথা বলবেন। আমরা প্লিজ যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বিষয়টা দেখবেন। আমরা বেতন চাচ্ছি না, আমরা আমাদের কাজের স্বীকৃতি চাই। আমরা সকল শিক্ষকবৃন্দ একটু দাঁড়িয়ে আমরা আমাদের
আমাদের বিদ্যালয় স্বীকৃতি চাই, স্বীকৃতি চাই। আমাদের বিদ্যালয় স্বীকৃতি চাই, স্বীকৃতি চাই।
আমি আমার আলোচনা আর না বাড়িয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।
ইসলাম ধর্মের অনুশাসনে যে মানুষ সকলেই সমান, মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই। এবং মহাকবি ইকবাল তার আসরারে খুদিতে বলেছেন, যে বান্দাকে আমি সৃষ্টি করি, আল্লাহ তাআলা বলেছেন, এবং সৃষ্টি করার আগে তাদেরকে আমি পুছি, পুছি মানে জিজ্ঞাসা করি, হে বান্দা, আমার নিয়ামত এতই বেশি, এত নিয়ামত তুমি কল্পনা করতে পারবে না, তোমার কি প্রয়োজন, তোমার যা প্রয়োজন আমি তাই তোমাকে দেব, নিয়ামত যা আছে সারি সারি আমি কি দেব তোমাকে অবাধ, সুতরাং তুমি চেয়ে নাও। অর্থ হচ্ছে আমাদের যে সৃষ্টি করেছেন সেই প্রতিবন্ধী আজকে আমাদের চোখে প্রতিবন্ধী মনে হলেও তারা প্রতিবন্ধী নয়, তারা বিশেষ দিকে পারদর্শী। আমরা এইভাবে চিন্তা করতে পারি যে আদর্শ, যে ফিলসফি, যে একটি গ্লাসে যদি পানি থাকে, অর্ধেক পানি থাকে, তাহলে আপনি বলতে পারেন যে অর্ধেক ভরা একটি গ্লাস, আরেকটি অর্ধ যে খালি আছে সেটাকে আপনি বলতে পারেন যে খালি। কিন্তু যারা আমরা পজিটিভ মানুষ মনে করি, আমাদের ধারণা, চিন্তা চেতনায় হ্যাঁ সূচক যাদের চিন্তা চেতনা, তারা প্রথম দেখে বলবে যে এই গ্লাসে অর্ধেক পানি ভর্তি আছে। সুতরাং আমরা প্রতিবন্ধীকে প্রতিবন্ধী ওই অর্থে মনে করি যদি, যে প্রতিবন্ধী একজন মানুষ আল্লাহর সৃষ্টি, তার দুটি হাত আছে, যার দুটি হাত আছে, একটি হাত থাকলেও একটি হাত আছে, শুধু একটি মুখ নিয়ে সে আসেনি। সুতরাং আল্লাহ তাআলার কাছে আমরা সবাই প্রতিবন্ধী মনে করি যাকে, বা আমি যে আমার সুস্থ হাত পা যারা আছে সবাই আল্লাহর কাছে আমরা চেয়ে নিয়ে এসেছি, আল্লাহর একটি নিয়ামত, সেই হিসাবে তাদেরকে আমাদের চিন্তা করতে হবে। আজকে আমাদের যারা দাওয়াত করেছেন সবাই এখানে আমরা প্রতিষ্ঠিত রাজনীতিবিদ আছেন, তারাও ক্ষমতাধর, কিন্তু আমাদের চিন্তা করতে হবে যে বাংলাদেশের প্রেক্ষিতে একমাত্র শক্তিধর একটি প্রতিষ্ঠান, সেটি হচ্ছে সরকার। সরকারের এত বড় লম্বা হাত যে এটাকে খাটো করার কোনো উপায় নেই। যেটা দেখিয়েছে বিগত সরকার, তার দানবের হাত ছিল, সেই দানবের হাত দিয়ে আমাদেরকে পিষে চুষে আমাদেরকে নিবিষ্ট করে দিয়ে গেছে। আজকে আপনাদের যে চিত্র দেখেছি, এখানে যে যাদেরকে প্রতিবন্ধী আমরা বলছি তাদেরকে আরও নিষ্পেষিত করে দেওয়া হয়েছে। এতগুলি স্কুল, এতগুলি প্রতিষ্ঠান, আমি নিজেই তো দীর্ঘদিন চাকরি করে আমার এটা অত্যন্ত দুঃখজনক। সেই জন্য আজকে যদি আমাদের মধ্যে সরকারের একজন মাননীয় উপদেষ্টাকে আনা যেত, তাহলে ওনারা প্রত্যক্ষ করে দূর থেকে অনুভব করা এক কথা, আমি যেমন আমার অফিসে বসে আজকে যদি অনুভব
তৈরি করতে পারি এই প্রতিবন্ধীদের কল্যাণে।